আপনি কি কখনো দেখেছেন ছোট্ট একটি পাখি ভয়ঙ্কর বিষাক্ত সাপকে দুমড়ে মুচড়ে দিচ্ছে? অথবা মাউন্টেন গোটের মতো ভারী প্রাণীকে ঈগল তার পায়ে করে উড়িয়ে নিয়ে যেতে দেখেছেন? নিশ্চয়ই আপনার জবাব না হবে। আজকে প্রাণী জগতের এমনই কিছু ভয়ঙ্কর ঘটনা আপনাদেরকে দেখাবো, যা দেখে আপনিও হয়তো চমকে যাবেন। সবার প্রথমে থাকছে সেক্রেটারি পাখি বনাম সাপের ঘটনা। সেক্রেটারি পাখি যখন তার পাখা মেলে হেঁটে বেড়ায় তখন দৃশ্যটি দেখতে দারুণ লাগে। যদিও সেক্রেটারি পাখি খুব সুন্দর হয়, কিন্তু এর পাশাপাশি পাখিগুলো ভীষণ ভয়ানক হয়। এরা এতটাই বিপজ্জনক যে যদি কখনো কোনো বিষাক্ত সাপ এদের সামনে এসে পড়ে তখন সেই সাপও বেঁচে ফিরতে পারে না। এমনই একটি ঘটনা ঘটেছে এখানে। এক সেক্রেটারি পাখি তার বড় পাখা মেলে দিয়ে মনের সুখে হেঁটে বেড়াচ্ছিল। তখনই একটি সাপ নিজের পায়ে নিজের কুড়াল মারতে চলে আসলো। প্রথমে কিছুক্ষণ সে পাখিটিকে ধাওয়া করল। পাখিও চাইল না কোনো বিবাদে জড়াতে, তাই সে সেখান থেকে চলে যেতে চাইল। তবুও দেখা যাচ্ছে সাপটি পাখির পিছুই ছাড়ছে না। অতঃপর পাখিটি তার পাল্টা আক্রমণ চালাতে শুরু করল। শুরুতে সাপটিকে নিজের পায়ের তলায় এমনভাবে ডলতে শুরু করলো যেন দূর থেকে তাকে দেখে লাগছে সে নাচছে। এরপর যখন সাপটি মারা যায় তখন তা নিয়ে নিজের মুখে নিয়ে এক সেকেন্ডের মাথায় খেয়ে ফেলে। এবারের ক্লিপে আরেকটি পাখি ও সাপের লড়াই দেখানো হবে। ভিডিও দেখে মনে হচ্ছে কোনো এক কারণে এই ছোট্ট পাখির সাথে সাপের বিবাদ লেগেছে। সাপটি যখনই পাখিটিকে কিছু করতে যাবে তার আগেই পাখিটি দারুণভাবে রেগে গিয়েছিল। এতটাই আক্রোশ তার মধ্যে সৃষ্টি হয়েছে যে সে সাপটিকে তার ঠোঁটের মধ্যে আটকে বেশ কয়েকবার আঁচড়ে দিয়েছে। এতে কিন্তু সে ক্ষান্ত হল না। সাপ মারা যাওয়ার পর সাপকে আবার খেয়েও নিল। এজন্যই বলা হয় যে সামনের জনকে বিনা কারণে বিরক্ত করার ফলাফল মৃত্যুতেও গিয়ে ঠেকতে পারে। এইবারে থাকছে মাউন্টেন গোটের ওপর ঈগলের আক্রমণ। ঈগল সম্পর্কে তো কম বেশি সবাই জানি। এই পাখি কতটা আক্রমণাত্মক তা বোঝার জন্য কেবল একটি তথ্য জানলেই হবে। সে যখন আকাশে উড়তে উড়তে মাটিতে থাকা কোনো প্রাণীকে হাঁটতে দেখে তখন সেই প্রাণীকে এমনভাবে টার্গেট করে যে প্রাণীটির আর বেঁচে থাকার প্রায় অসম্ভব হয়ে পড়ে। এখানেও ঠিক এমনটাই ঘটল। পাহাড়ের ওপরে এক মাউন্টেন গোটের ছানা তার পরিবারের সাথে হেঁটে যাচ্ছিল। বেশ ফুরফুরে মেজাজে সে হেলে দুলে লাফিয়ে লাফিয়ে হাঁটছিল। কিন্তু হায় কপাল, সে যখন এই মুহূর্তগুলো উপভোগ করছিল তখনই এক ঈগলের নজরে পড়ে যায় সে। ঈগলের নজর সেখানে পড়তেই ঈগল তীব্র গতিতে উড়তে উড়তে চলে আসে ছাগলগুলোর দিকে। ঈগলকে এভাবে আসতে দেখা মাত্রই ছাগলগুলো হন্তদন্ত হয়ে দৌড়াতে শুরু করে। ঠিক তখনই এক ছাগল ছানা নিজের দল ছেড়ে অন্যদিকে পালাতে চায়। এটাই তার কাল হয়ে দাঁড়ায়। মুহূর্তের মধ্যেই ঈগল এসে ছাগল ছানাটিকে নিজের ডানায় ঝাপটে ধরে উড়াল দেয়। মাছ মুড়ালে মাছ শিকার কেমন হয় তা দেখুন।
মাছ মুরালের সবচেয়ে প্রিয় খাদ্য মাছ। পাখির এই জাতের মধ্যে রয়েছে একটি বিশেষত্ব। তারা যখন মাছ শিকার করতে যায় তখন মাটি থেকে যত উচ্চতায় উড়ন্ত থাকুক না কেন, পানিতে মাছ দেখা মাত্রই পানির দিকে তীব্র গতিতে নেমে আসে এবং নিজের শিকার বুঝে নেয়। এই কাজটি তারা এতটা সূক্ষ্মভাবে এতটা দ্রুত করে যে শিকার নিজেই বুঝতে পারে না তাকে শিকার করা হয়েছে। এই যে এখানে মাছ মুরালটি আকাশে ওড়ার সময় পানিতে একটি মাছকে সাঁতার কাটতে দেখে। এই মাছকে শিকার করার জন্য সে আকাশ থেকে বৈদ্যুতিক গতিতে এসে মাছটিকে শিকার করে এবং ডানার ভেতরে করে নিয়ে আবারও একই গতিতে আকাশের দিকে উড়াল দেয়। তবে ওজনে বেশি মাছ শিকার করতে কিন্তু আবার তার একটু কষ্টও হয়, কিন্তু তা সত্ত্বেও নিজের শিকার সে বুঝে নিতে ভুলে না। ব্লুবার্ড আর সবুজ গেছোর লড়াইটাও কিন্তু পিছিয়ে নেই। পাখি জগতের অন্যতম সুন্দর পাখির নাম ব্লুবার্ড। দেখতে দারুণ আকর্ষণীয় হয় তারা, কিন্তু এত সুন্দর এত ছোট একটি পাখি যে বিষাক্ত গেছো সাপের জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে তা কি কেউ ভেবেছেন? এখানে সাপটি নিজেই এসে আগে পাখিকে বিরক্ত করার চেষ্টা করে। শুরুতে তো পাখি এদিক ওদিক লাফিয়ে আত্মরক্ষার চেষ্টা চালায়, তারপরেই সে সাপকে উল্টে ধরে নিজের সুচালো ঠোঁট দিয়ে সাপের গায়ে আঘাত করতে থাকে। পাখির এই আঘাতে সাপও বুঝে গেল যে এই এক মহাবিপদ। অতঃপর সে পালিয়ে যেতে চায়, কিন্তু পাখি তো তা হতে দেবে না। সে সাপকে কোনো ক্রমেই পালাতে তো দেয়ই না, বরং বারবার পুরো শরীর ঘুরিয়ে ঘুরিয়ে ধারালো ঠোঁট গেঁথে দিতে থাকে। সাপের অবস্থা একেবারে নাস্তানাবুদ করে ছাড়ে এই ছোট্ট পাখিটি। এইবার আলোচনা করব দৈত্য বকের মাগুর মাছ শিকার করা নিয়ে। বকের কথা বললেই মনে পড়ে এর আদুরে শান্ত স্বভাবের কথা। পাখিকুলের খুবই আদুরে একটি জাতি এই বক, কিন্তু যখন ব্যাপার হয় শিকারের তখন সকল আদুরে স্বভাব শান্ত স্বভাব নিমিষেই রূপ ধারণ করে আক্রমণাত্মক স্বভাবের। এক আক্রমণেই শিকারের বারোটা বাজিয়ে দেয় এরা। যেমন এই দৈত্যকে পানির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, যখনই পানির ভেতরে একটু নড়াচড়া লক্ষ্য করল, সাথে সাথে পানিতে মুখ ঢুকিয়ে ধরে নিল একটি মাগুর মাছ। এদিকে আরেক ধরনের পাখি ফ্রিগেটের শিকারের ধরন দেখলে যে কেউ ভাবনায় পড়ে যাবে, এমনভাবেও পাখি শিকার করতে পারে। আপনারাই দেখে নিন, এখানে সমুদ্র পাড়ের বালির ভেতরে কিছু কচ্ছপের ছানা বসে বসে রোদ পোহাচ্ছিল। রোদ পোহানো শেষে তারা বালি থেকে বের হয়ে সমুদ্রের দিকে নেমে যাচ্ছিল। ঠিক তখনই ফ্রিগেটের একটি দল এসে কচ্ছপের ছানাগুলোর ওপর আক্রমণ চালায়। আকাশ থেকে তীব্র গতিতে এসে ঠোঁট দিয়ে এমনভাবে বাচ্চাগুলোকে ছোঁ মেরে নিয়ে যান যেন তারা মাটি থেকে দানা খাচ্ছে।
এবার থাকছে উট পাখি বনাম হায়নার লড়াই। পাখিকুলের সবচেয়ে বড় পাখি হিসেবে পরিচিত উট পাখি কিন্তু তার তীব্র গতির জন্য বেশ সুপরিচিত। এরা এতটা জোরে দৌড়াতে পারে যে এদের সামনে অন্যান্য যে কোনো হিংস্র প্রাণীও হার মেনে যায়। হায়না পর্যন্ত এদের সামনে কাবু হয়ে যায়। বিশ্বাস না হলে এই ভিডিওটাই দেখে নিন। এখন হায়নার দল প্রথমে উট পাখির বাচ্চাদের দিকে নজর দেয়। তারা চাচ্ছিল উট পাখির বাচ্চাগুলোকে শিকার করবে। ভাবনা অনুযায়ী সামনে আগাতে না আগাতেই বাচ্চাদের বাবা মা হায়নার দলকে তারও আগে আক্রমণ করে বসে। এমন দৌড়ানি দেয় যেন আজই হায়নার জীবন নিয়ে ছাড়বে তারা। হায়নার দল কোনো মতে নিজেদের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালায় সেদিন। যাই হোক, পাখিদের আক্রমণ নিয়ে যেহেতু কথাই হচ্ছে, সেখানে শকুনের কথা না বললেই নয়। শকুন কিন্তু খুব ভয়ানক পাখি। এরা এতটাই আক্রমণাত্মক আর ভয়ানক যে প্রায় প্রতিটা প্রাণীর গায়েই কম বেশি এদের আঘাতের চিহ্ন পাওয়া যায়। যেমন এখানে এই দানবীয় কচ্ছপটিকেও তারা ছাড়ল না। এক প্রকার কচ্ছপের গায়ের উপরে উঠেই কচ্ছপকে ঠোকর দিচ্ছে শকুনটি, যেন তাকে মেরেই ফেলবে। এমনভাবে ঠোকর দিচ্ছে যে কচ্ছপটি ব্যথায় কুকিয়ে উঠছে। অন্যদিকে এর বিপরীতে শকুনের কিন্তু কিছুই হয় না। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।